আপনারা জেনে থাকবেন যে আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার ফলেই আসলে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। যে এই আমাদের পেছনে যে ইন্ডাস্ট্রিটা আমরা দেখতে পাচ্ছি, সেই কোহিনূর কেমিক্যালসের একজন কর্মকর্তা, উনি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন। এর প্রেক্ষিতে ভেতরে শ্রমিক তারা ভেতরে ক্ষোভ প্রকাশ করে, এটা নিয়ে ওনারা মিটিগেট করতে না পেরে রাস্তায় নামে 3টার দিকে। পরবর্তীতে আমরা পুলিশ ফোর্স অফিসাররা আসি, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এক পর্যায়ে আমাদের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীও যোগ দেয়। পরবর্তীতে আমাদের যে মানে দেশের জনগণ রয়েছেন তারা আমাদেরকে হেল্প করলেন এবং শেষ পর্যন্ত আমরা এই জনগণের ভোগান্তি নিরসন করতে পেরেছি। এখন যান চলাচল স্বাভাবিক এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ, জনগণের সহায়তায় আমরা কাজটা করতে পেরেছি। জি, ওনাকে আইনের আওতায় আনা হচ্ছে। উনি এখন ওনাকে আইনের আওতায় আনা হচ্ছে। ঠিক আছে, thank you. হ্যাঁ, জি জি, প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া। Thank you, thank you.
3 দিন আগের ঘটনা, চাইলে এটার ম্যানেজমেন্ট এই 3 দিনের মধ্যে এটা সমাধান করতে পারতো, কিন্তু এই ঘটনাটা এটা ফ্লাশ হতে হতে এই পর্যন্ত গড়াইছে। এটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তির জন্য এটা খুবই দুঃখজনক। এখন এই কোম্পানির পক্ষ থেকেও কোনো এখন পর্যন্ত মামলা হয়নি। আমরা ম্যানেজমেন্টের সাথে, আমি তেজগাঁ এলাকার একটা মসজিদের ইমাম সাহেব, ম্যানেজমেন্টের সাথে আমরা বসছি যে আপনারা অত্যন্ত আপনাদের কোম্পানির পক্ষ থেকে একটা মামলা করেন, আমরা পাবলিককে বুঝ দিতে পারবো, কেউ যেন আইন নিজের হাতে না নেয়। এখন পর্যন্ত কোনো আইন হয়, মামলা হয়নি, তাহলে পুলিশ কি পদক্ষেপ নিবে? এটা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। ওনাকে অ্যারেস্ট করার পরে কি সকালে ছেড়ে দিবে? যদি এরকমটা করে তাহলে তো দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে, সারা বাংলাদেশব্যাপী এই আন্দোলন চলে যাবে। এখন তো শুধু তেজগাঁ এই ফ্যাক্টরির গেটে আছে। যদি এটা মামলা না হয়, সরকার তো পুলিশ হাজারো মামলা করছে না এরকম, পুলিশ নিজেরা বিবাদী হয়ে, তাহলে পুলিশ কেন মামলা করতেছে না বলেন? পুলিশ সেও তো মুসলমান, বা কোম্পানির পক্ষ থেকে মামলা হচ্ছে না, কেন মামলা হচ্ছে না? তাহলে এই আন্দোলন কি পুরো বাংলাদেশব্যাপী ছড়িয়ে যাবে? এটা কি কোনো মুসলমান সহ্য করবে? যে মুসলমান জমিনে থেকে আল্লাহ রাসুলকে জারজ সন্তান বলবে, বকা দিবে, আর এটার কোনো পানিশমেন্ট হবে না, এই দেশে একটা মামলা হবে না, এটা তো হইতে পারে না। এই জন্য কোম্পানি ম্যানেজমেন্টকে বলছি, আপনারা যেহেতু তাকে চাকরিচ্যুত করেছেন, আপনাদের পক্ষ থেকে একটা মামলা করেন। তারা মামলার জন্য চেষ্টা করতেছে না। আলেম সমাজ তাদেরকে, আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি, যেহেতু আপনাদের স্টাফ, আপনারা একটা মামলা করেন, উপস্থিত জনতা যারা আছে কেউ যেন আইন নিজের হাতে না তুলে নেয়।
আপনারা এখান থেকে বলছিলেন যে মামলা প্রক্রিয়া দিন, আপনারা মামলা করবেন।
মামলা না করলে এটা আমরা কালকে আমরা দেখব এটার কি স্টেপ নেওয়া যায়। আমরা বসে একটা আলোচনা করে মাসারা করে কিভাবে জিনিসটা অন্যদিকে যেন না যায়। হ্যাঁ, পুলিশ যদি ছেড়ে দেয় তাহলে তো সে তো সকালে আর পালিয়ে দেশ থেকে চলে যাবে না, সে তো দেশেই থাকবে। কারণ পুলিশ যদি মামলা করে তাহলে তো আর আমাদের করার দরকার নেই, বা কোম্পানি যদি মামলা করে।
এই ঘটনা আইনি ব্যবস্থা চান, সুষ্ঠু ব্যবস্থা চান, তাই তো?
হ্যাঁ, এই ঘটনা আমরা আইনি ব্যবস্থা চাই, সুষ্ঠু ব্যবস্থা চাই। এই দেশ জাতি এটা একটা বিরল ঘটনা হিসাবে, দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে দেখতে চাই। জি, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে এই